প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি ভিডিওর শুরুতেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি, এবং উনিশশো একাত্তর সালে সকল মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের জানাই গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আসলে যাদের জন্য আজকে আমরা এই স্বাধীন সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি, আসলে তাদেরকে দেওয়ার মতো তেমন কিছু আমাদের কাছে নেই। আমরা শুধু তাদের দিতে দিতে পারি বুক ভরা ভালোবাসা আর সম্মান। আমি বাংলাদেশের সর্বস্তরের নাগরিকদের অনুরোধ করব, আমরা সবসময় যে সকল শহীদরা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করবেন, এবং যে সকল মুক্তিযোদ্ধারা আমাদের জন্য এই বাংলাদেশটুকু যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্ত করে আমাদেরকে সুন্দর স্বাধীন একটি বাংলাদেশ দিয়েছেন, সে সকল মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আসলে মুক্তিযোদ্ধারা বীরশ্রেষ্ঠ সন্তান উপাধি দিয়েছিলেন আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ। তিনি ঘোষণা দিয়েছিলেন মুক্তিযোদ্ধারা হচ্ছেন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি আমার জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদকে, যিনি বাংলাদেশের নয় বছরের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। বাংলাদেশের মানুষের জন্য ওনার অনেক অবদান রয়েছে, অনেক শ্রম রয়েছে, তিনি অনেক কিছু করেছেন দেশের জন্য। আমি আবারও প্রিয় দেশবাসীকে জানাই আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের এবং আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।